এত রং থাকতে কালো রং দিল কেন? একটু জিগায়েন। কিতাবের মধ্যে ইব্রাহিমের জিকির করুন, কিতাবের মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জিকির করুন। কে বলতেছে? রব্বুল আলামিন। কাকে বলতেছে? মহানবীকে। মহানবী কেতাবের মধ্যে ঈসা রুহুল্লাহর জিকির করেছেন। মহানবী কেতাবের মধ্যে মুসা কালিমুল্লাহর জিকির করেছেন। মুসা নবী মহানবী কেতাবের মধ্যে জাকারিয়া নবীর জিকির করেছেন, ইয়াহিয়ার জিকির করেছেন। করেন নাই? যদি মহানবী কেতাবের মধ্যে জাকারিয়া নবীর, ইয়াহিয়া নবীর, আইয়ুব নবীর, শুয়াইব নবীর, ইয়াকুব নবীর, ইউসুফ নবীর, ইব্রাহিম নবীর, ইসমাইল নবীর, ইসহাক নবীর, জুলকিফল, হযরত খিজির, আল্লাহর যে আব্দুহু, তাদের জিকির এবং এই যে বাবা আদমের জিকির করা হয়েছে, সমস্ত নবী রসুল গণের জিকির আমরা কার থেকে পেয়েছি? কিতাবের মধ্যে কে জিকির করেছে? সে হচ্ছে সরকার দু আলম আবুল কাসেম মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকির করেছেন। এই জিকির কি আপনারা কি জানেন? জিকির কাহাকে বলে? সুফির দরবারে দর্শন ভিত্তিক আলোচনা হবে, সুফির দরবার থেকে শিক্ষা নেবে। প্রতিযোগিতা, ফাটাফাটি, ছিঁড়াছিঁড়ি সুফির দরবারে হয় না। সুফির দরবারে সব সময় জ্ঞানের দরজা খোলা থাকে। জ্ঞানের দরজাটা সুফির দরবারে খোলা থাকে। জিকির কাকে বলে? জিকির শব্দের বাংলা হুবহু অনুবাদ করতে যায়া পুকুর চুরি করে নাই, সাগর চুরি করে ফেলাইছে। একটা হইলো পুকুর চুরি। পুকুর কতটুক জায়গা নিয়ে, এক বিঘা, দুই বিঘা, পাঁচ বিঘা নিয়ে হয়। সাগর কইলে কোনো বিঘা লইয়া হয় না, সাগর অসীম। এই পুকুর চুরির জায়গায় জিকির শব্দের হুবহু অর্থ সমুদ্র, সাগর চুরি করছে কেমনে? জেকের ওয়াজকুরুন নি'মাতা, হে আমার হাবিব আপনি আমার নিয়ামতের জিকির করেন। তাহলে এইখানে মুসলিম উম্মাহ, মানব জাতির বুঝার বিষয় আছে যে রব্বুল আলামিন বলল ওয়াজকুরুন নি'মাতা, আপনি জিকির করেন আমার নিয়ামতের। তাহলে জিকির কি, নিয়ামত কি বুঝতে হবে। নিয়ামত কাকে বলে আর জিকির কাকে বলে। এখন যারা আলিফ লাম মিম তিনটি হরফ, এই তিন হরফ এটাকে কি বলা হয়? আমি এই লাইনে যাব না, এটা বিশাল ব্যাপার, শুধু এর জন্য। এই তিন লাইনের অর্থ করতে যায়, অনুবাদ করতে যায়, কেউ লেখছে এটি আল্লাহই ভালো জানেন, এটি আমাদের জানা নাই। তা আপনার জানা নাই, তাই তো আল্লাহর ওলি জানে। কয় ওনারও জানেন না। আচ্ছা, আল্লাহর ওলি জানেন না, তাহলে আল্লাহর রসুল জানে? কয় রসুলেরও এটা জানা নাই, তাইলে পাতা নেই। কয় খোদা কো মালুম, খোদা কো পাতা হ্যায়, রসুল কো পাতা নেই, ওলি কো মালুম নেই, আর হামকো তো পেহচান ভি নেই, আমি তো চিনি না। কারণ মোল্লায় বুঝে নাই, ওলি কেমনে বুঝবো কি কয় না কয়। হ্যাঁ, গ্রামার লয়ে আরবি পড়ছে, গ্রামার নিয়ে আরবি পড়ছে। আমি এক জায়গায় গেলাম, রব আর আল্লাহ এইটার ডেফিনিশনে যখন আসলাম তখন গ্রামারের সূত্র ধরায় দিল। তাই আমি কইলাম কোরআন বলতেছে যেই নবী রব বলেছে, যেই নবী আল্লাহ বলেছে, সেই নবী নিজেই উম্মি। কোরআন বলতেছে তে উম্মি নবীর বাণী, উম্মি নবী বলল রব্বুল আলামিন, আল্লাহু মুহাম্মদ রাসূল আল্লাহ। এই যে বলল উম্মি নবী, সে তো গ্রামার দিয়া আল্লাহ রব বলে নাই, গ্রামার দিয়া রব বলে নাই, সে তো গ্রামার জানেই না। তাহলে এখন এই যে জিকির, এই জিকির শব্দের অর্থ কি? তারা করে স্মরণ। কি স্মরণ করব বাবা? স্মরণ কি? আগে যদি কেউ রে দেখা থাকেন তারে সেন স্মরণ করবেন। আগে যদি কোনো আকাম কুকাম কইরা থাকেন তাইলে সেন স্মরণ করবেন নাকি? স্মরণ করা মানে মনে কর, তো মনে তো করুন যা আগে কইরা থুই আইছি, কিংবা যারে আমি আগে চিনি তাকে স্মরণ করুন। যেরকম আমি আপনারে দেখছি এখন, ভাই আপনি আব্দুর রহিম রে চিনেন, আব্দুর রহিম আরে স্মরণ করেন, ওই যে গুলিস্তানের মোড়ে দেখা হয়েছিল, ওহ হ্যাঁ স্মরণে আসছে, স্মরণে আব্দুর রহিম চিনি আমি। তো স্মরণ করব যারে আমি চিনি। তাহলে কয় কি ওয়াজকুরু রব্বাকুম, তুমি তোমার তোমরা তোমার রবের জিকির করো। রবেরে কি দেখছেন? স্মরণ যে করবেন, স্মরণ অর্থ করলেন রবের লগে দেখা হয়েছে মৌলভী সাহেব, কথা হইছে না। জিকির শব্দের অর্থ হচ্ছে সংযোগ এবং যোগাযোগ প্রতিষ্ঠা করা। সংযোগ এবং যোগাযোগকেই বলা হয় আরবিতে জিকির। এই জিকির করেন কার সাথে? রসুলের সাথে সংযোগের চেষ্টা করেন, রবের সাথে যোগাযোগের চেষ্টা করেন। এই সংযোগ, রসুলের সাথে সংযোগ এবং রবের সাথে যোগাযোগের চেষ্টাকেই বলা হয় জিকির। জিকির আর সালাত এই দুইটার একই অর্থ।
কিন্তু দুই ক্ষেত্রে যায়া প্রয়োগ পদ্ধতির সময় ব্যবহার ভিন্ন হয়। পিস্তল একই তো লেখা, সন্ত্রাসীর পিস্তল লিখতে কি এবিসিডি দুইটা বেশি লাগে নাকি? লাগে। আর পুলিশের পিস্তল, সেনাবাহিনীর পিস্তল লিখতে এবিসিডি দুইটা কম লাগে, অক্ষর দুইটা, তা তো না। পিস্তল লিখতে একই লাগে, কিন্তু মারতে, সন্ত্রাসীর মারতে কোনো ধারা দেখান লাগে না, কোনো কিচ্ছু দেখান লাগে না, জিদুর সে মাইরা দিছে। কিন্তু যারা আইন রক্ষা করে তাদের অনেক কিছু দেখতে হয়, ঠাস ঠুস ফোটানোর অনুমতি তাদের নাই। আমাদেরকে জব্দ করা হয় সহিভাবে, শুদ্ধভাবে, সহিভাবে কোরআন তেলাওয়াত করবেন, নিঃসন্দেহে কোনো ভুল নাই, সত্য চরম। কারণ আপনি সাধারণ মানুষ, আপনি দুর্বল এহে নেই। ন্যাংরা যে হ্যারে কয় আয় তো দিহি তুই আমার লগে দৌড় দেওয়া পারস নাকি, জানে যে ন্যাংরা আমার লগে দৌড় দিব কেমন, তো পা ওই বালা না, যাই নেই কয়। তো সাধারণ মানুষ তো সহি করে পড়তে পারে না, হ্যাঁ জানে যে পড়বার পারবো না, আমার লোকে কি প্রতিযোগিতা করব। সহি ভাবে কোরআন পড়েন, কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে সত্য বলেছেন। কিন্তু সহিভাবে যেটা পড়লেন সেটা কি সহিভাবে মানেন? সহিভাবে কোরআন পড়বেন, চরম সত্য, কিন্তু সহিভাবে যেটা পড়ছেন সেটা মানতে হবে। সহিভাবে তো পড়ছেন, সহিভাবে মানবেন না? পড়েন সহিভাবে, কিন্তু সহিভাবে কেউ মানে না, মানে ইমাম সাহেবই মানে না সহিভাবে যে হ্যাঁ পড়ে, কারণ বেতন লয়। সালাত এটা হচ্ছে দাসত্ব, ইবাদত, ইবাদত দাসত্ব, এটা কর্ম নয়। এখন সালাতকে আমরা কর্ম বানায়া নিছি, সালাত এখন কাজ হইয়া গেছে। সালাত পড়ানিটাই হের কাম, এছাড়া সে আর কোনো কাজ করে না। ওয়াজ করাটাই তার কাজ, পেশা। আমরা ওয়াজ করি, চাইরা না কেউ থেকে লই না। বাবা জাহাঙ্গীরের সুন্নত, বাবা জাহাঙ্গীর জীবনে কোনোদিন কোথা হতে কোনো ওয়াজে চাইরানা পয়সা নেয় না, নিজের পকেটের টাকা খরচ কইরা যায় এই সুপ্রিম ডেলিকেটেড যে সুপ্রিম দর্শন সেইটা প্রচার করে এসেছে। আমি সেই বাবা জাহাঙ্গীরের মুরিদ যে বিনা পয়সায় সমস্ত রহস্য জগতের অনেক উঁচু স্তরের জ্ঞান এই মানব জাতিকে দান করেছে। আমি সেই বাবা জাহাঙ্গীরের মুরিদ, আমি সেই বিকা হওয়া আলেম নই যে ধর্মের কোরআনের আয়াত কোনটাকে আমি যাই ওয়াজ করুম।
তাই সহিভাবে পড়ছেন, কোরআনে কত জায়গায় আছে যে কোরআন বিক্রি করিয়া লাভ খাওয়া হারাম, যারা কোরআন বিক্রি করে তারা জাহান্নামের আগুন পেটে লইল। একুশ বার আছে না? একুশ বার আছে। এই সালাত হচ্ছে দাসত্ব, প্রেম, মোহাব্বত। এখন সেইটা করতে যায়, মোহাব্বত করতে যায় মজুরি, কাজের মজুরি হয়, মোহাব্বতের কোনো মজুরি নাই। এর জন্য মোহাব্বত যে যারে করে সর্বপ্রথম ফুল দেয়, এটা হলো প্রতীক। ফুলে কি থাকে? সুবাস। আমার মধ্যে যে মোহব্বত আছে সেইটা তোমার কাছে দিতে আইছি, ফুল হইল তার উসিলা। ধরো আমার মোহব্বতের সুবাসটা যেন তোমার কাছে পৌঁছায়। তাহলে এই মোহব্বত রে, দাসত্বরে কর্ম বানায় নিছি। সহিভাবে কোরআন পড়েন, সহিভাবে কোরআন মানেন। সহিভাবে পড়তাছেন কিন্তু সহিভাবে মানতাছেন না। এক আলিফ, দুই আলিফ, তিন আলিফ টাইনা পড়তাছেন, কোনখানে জের হবে দাবাবেন, কোনখানে জবর হবে উঠাবেন, সমস্ত কিছু সব ঠিকঠাক করতাছেন পড়তে সময়, কিন্তু মানতে সময় সহিভাবে এক আলিফ টানেন না, সহিভাবে দুই আলিফ টানেন না। মানার সময় তিন আলিফ কেউ টানে না, মানার সময় কয় কোনো আলিফ টানা লাগবো না, যাইরা দৌড় দি। এইটা তো না। কে কোরআন? আপনি একটা জিনিস খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলল মহানবীকে, আপনি কেতাবের মধ্যে জিকির করেন। কার? আমার রসুল, আমার নবী। এদের বাবা ইব্রাহিমকে, বাবা আদমকে, নূহ নবীউল্লাহকে কে দেখেছে? কে দেখেছে? মহানবীর উম্মতের মধ্যে কেউ দেখছে? তাইলে মহানবীর যত সাহাবা আছে তারা সবাই নাম শুনছে। কার কাছ থেকে শুনছে? মহানবীর কাছ থেকে। মহানবীর আগে যেই নবীর আগমন হয়েছে তার নাম হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিশু খ্রিস্ট, ঈসা মুসি। এই ঈসা মুসি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন মহানবীর আগমনের পাঁচশো সত্তর বছর আগে। ঈসা নবী কি করছে? ওয়াউবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহিল মাউতা কুম বিইজনিল্লাহ।
আমি সেই ঈসা, যেই ঈসা দাঁড়াইয়া যদি মৃতকে বলে যে লাজারাতে কামফু কুমবে ইজনিল্লাহ, হে লাজারাত আমার হুকুমে উঠে দাঁড়াও, সঙ্গে সঙ্গে উঠে যায়। এটা ঈসা নবী। হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, আবু যর গিফারি, সালমান ফার্সি কে আয়েশা বলে নাই, রাব্বুল আলামিন বলে নাই, বলছে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এত সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয় মহানবী দেখলো। ফেরাউন মুসা নবীকে অনেক অত্যাচার করছে, ফেরাউনের জাদুঘরেদের সাপকে মুসা নবীর যে আশা মোবারক সেইটা গিলা খায়া ফেলাইছে, তাই না? মুসা নবী আইছে কবে? ঈসা নবীরও তো অনেক আগে, কিন্তু মহানবী এত সুন্দরভাবে দেখে কইবার লইছে কেমনে? মৌলভী সাহেব মাথায় কি কিছু ধরে না? এর পিছে কি আছে? ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ শুল তৈরি করলো আগুনে, অনেক সময় লাগছে, সেইটারে ওইখানে যখন নিক্ষেপ করলো আগুনের মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহকে, তখন কোরআনের আয়াত আসলো, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম। কুলনা সমস্ত, ইয়া ও হে নারু আগুন, কুনি বারদাও সেই রূপ ধারণ করো, ওয়া এবং সালামুন আলা ইব্রাহিম, সালামুন শান্তির রূপ, আলা উপরে ইব্রাহিম, ইব্রাহিমের উপরে হে আগুন আমার খলিলুল্লাহ ইব্রাহিমের উপরে শান্ত রূপ ধারণ করো। আগুন গুলজার হয়ে গেছে, ঠান্ডা হয় নাই। ঠান্ডা হইলে তো শীত লাগবো, গরম হইলে গরম লাগবো, তাপ লাগবো। গরম হয় নাই, ঠান্ডাও হয় নাই, গুলজার হয়ে গেছে। মহানবী এত স্পষ্ট ভাবে দেখলো, এরপরে কি মোল্লার মাথায় ধরে না যেইখানে কোন বিষয় কাজ করতেছে, কি কাজ করতেছে? ইব্রাহিম খলিলুল্লাহ ঘটনা, আদম সফিউল্লাহর দুই ছেলে হাবিল আর কাবিল, দুইজনে একজন আরেকজনকে হত্যা করলো। এমনই ছিল তারা যে হাবিলকে কিভাবে কবর দিতে হবে সেইটা জানতো না, একটা কাকে শিখাই দিছে, সেইটাও তো মহানবী দেখলো।
তাহলে মহানবী যে বলেছে যখন আদম মাটি ও পানিতে ভাসমান তখনও আমি নবী, তখনও আমি নবী। যখন আদম এবং হাওয়া তারা যখন মাটি এবং পানিতে ভাসমান, বাবা আদম মাটি এবং পানিতে ভাসমান, তখনও আমি নবী। আমি সব দেখেছি, আমি সব দেখি, সব কিছুর নাম আমিই দেই, নাম তারই দেয় যে আগে থাকে। আমার এই বাচ্চা এর নাম এ রাখে নাই, কিংবা এরপরে যে আইব সেও রাখে নাই। এর আগে যে আছে তার বাবা, তার দাদা, তার দাদি, তার চাচা ফুপুরা যারা এর আগে আসছে সে নাম রাখছে। নাম তো সে দেয় যে আগে থাকে, নাম সে দেয় যে আগে থাকে। মহানবী আদিতেই ছিল, সব সময় আছে, সব সময় থাকবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৌলবীরা ওহাবি সম্প্রদায় মদিনা শরীফের রওজার ভিতরে আটকায় ফেলায়, আর আল্লাহরে মক্কার কাবা শরীফে রাইখা দেয়, তাও কালা গিলাপ দিয়া ডাইকা। ইমাম সাহেবকে যদি জিজ্ঞেস করেন, হুজুর সব বুঝলাম, কাবা শরীফের গিলাপের রংটা কালো কেন? এত রং থাকতে কালো রং দিল কেন? একটু জিগায়েন, কান্দা দিব হুজুরে যে কি প্রশ্ন করেন, আমার কান্দা আয় পড়ে। আমি উত্তর কই থেকে দেবো? এটা তো দর্শনের আলোচনা। কাবাকে কে দেখে? সবাই তো কাবার গিলাপ রে দেখে। আমার এই দেহটাই যে একটা গিলাপ, এই গিলাপের ভিতরে হৃদয় হচ্ছে কাবা হাকিকি। এই গিলাপ দিয়া কি হাকিকি কাবারে ডাইকা রাখেন নাই? আল্লাহ রাখে নাই? মানুষ মেজাজি কাবাকে কালো গিলাপ দিয়া ঢাইকা রাখছে, আর আল্লাহ রাব্বুল আলামিন হাকিকি কাবাকে বিভিন্ন রঙের গিলাপ দিয়া ঢাইকা রাখছে। তাহলে কি বুঝেন না কিসের পিছনে কি? এই যে বিষয়গুলো সার্বিক যে দর্শন ভিত্তিক। এখন বাবা জাহাঙ্গীরের কিতাবে আপনি খেয়াল করেন, বাবা জাহাঙ্গীর বলতেছে বাংলার সর্বশ্রেষ্ঠ ওলি, বেলায়েতের সর্বশ্রেষ্ঠ স্তর হচ্ছে আবদিয়াত। আবদিয়াতের উপরে যে আবদিয়াত রিসালাতের ঊর্ধ্বে, যে আবদিয়াত নবুয়তের ঊর্ধ্বে, যে আবদিয়াত বেলায়েতের ঊর্ধ্বে, আবদিয়াত হচ্ছে সর্বশ্রেষ্ঠ স্তর রহস্য জগতের।
রহস্য জগতের, রবের রহস্য জগতের সর্বশ্রেষ্ঠ স্তরকে বলা হয় আবদিয়াত। বিশ্বাস না যদি হয় কোরআন খুলেন, সূরা কাহাফ খুলেন। সূরা কাহাফে আল্লাহ রব্বুল আলামিনের সবচেয়ে জাগরিল যে নবী, যার কথা কোরআনে একশো পঁয়ত্রিশ বারের কাছাকাছি এসেছে, সেই হযরত মুসা কালিমুল্লাহ, যে নবুয়তি ভালাই দিবার চায়, এত আল্লাহর সাথে সব সময় সরাসরি কথা কইত, তার উম্মতরা কি খাইব এইটা যায় আল্লাহরে কইতো। তাহলে বুঝেন যে সে কোন স্তরের, যে উম্মতে কি খাইব। দয়াল আমার উম্মতে মান্নার সালোয়া খাইবার চায়, কয় চিন্তা করবার না করো, থাকবার কও, সময় মতো আয়া করবো। মান্না সালোয়া খাইতে খাইতে মুসা নবীর উম্মতের মুখ খেতা হয়ে গেছে গা, নারী বুড়ি কালা হয়ে গেছে। অনেকে আমরা আর মান্না সালোয়া খাম না, আমরা পেঁয়াজ খামু, মূলা খামু, বাগুন খামু, ই খামু। কয় ইগিনা খাইবা? হুত, ইগিনা খাই নাকি? এগুলা নিকৃষ্ট জিনিস মাটির তল থেকে উঠে। কয় আমাকে এইটি বালা, কারণ হরেক রকম স্বাদ, মান্না সালোয়ার তো এক রকম স্বাদ, কিন্তু মূলার এক স্বাদ, পেঁয়াজের আরেক স্বাদ, বেগুনের আরেক স্বাদ, কাঁচামরিচের আরেক স্বাদ, লাউয়ের এক স্বাদ, শশার আরেক স্বাদ, এক এক সে এক এক স্বাদ। আপনি কি বুঝতে পারেন না মান্না সালুয়া দিয়া কি বুঝাইছে আপনারে? ওইটা তো মেজাজি। ও মিয়া সাহেব, সাধনা করবেন, স্বাদ নিবেন না। ঘর ছাড়লে কেমন স্বাদ লাগে, পরিবারকে ছাইরা চারটা মাস স্কুলে বয়ে থাকলে কেমন স্বাদ পাওয়া যায়, পরিবারের সাথে বউয়ের সাথে থাইকা তো স্বাদ পাইছেন, জামাইয়ের সাথে থাইকাও স্বাদ পাইছেন, থাকার স্বাদ, কিন্তু বিচ্ছেদ মানে দূরে থাকলে এই স্বাদটা দেখবেন না। বাবা এসেছেন, সবাই ওঠেন। তো সেই স্বাদটা গ্রহণ করবেন না। আর যদি খালি সুখ দিয়া থইতো, সুখ তো মান্না সালোয়ার মতো হইতো, আল্লাহ আমার সুখ লাগবে না, তুমি দয়া করে আমার একটু দুঃখ দাও। কারণ মানুষ কোন সময় এক জিনিসের মধ্যে স্থির থাকতে পারে না। সবাই ভিতরে আসেন, ভিতরে জায়গা আছে, বাবা যান আসছেন, আপনারা সবাই এখানে বসেন, বাবা যান মূল্যবান আলোচনা রাখবেন আমাদের। তো এখন এই যে স্বাদ, মান্না সালুয়া খাইতে খাইতে মুসানবীর উম্মত কইল, দয়াল মুসানবীর কাছে যায়া আমাকে খাওনটা একটু পাল্টাই দেওয়া যায় না? কয় কি সে? কয় আমাকে জিবলাই আর ভাল লাগে না, স্বাদ লাগে না মান্না সালুয়া। কয় তো বেশ দিকা না। কয় তারপরও ভাল লাগে না, আমি মান্না সালুয়া খাম না, আমি পেঁয়াজ খামু, বেগুন খামু, মূলা খামু, আপেল কমলা এগিনা খামু, আমাকে এগিনা দেন, আমরা যেন নিজেরাই চাষ কইরা খামু। সুখে থাকতে ভূতে গিলে আয়, এটার কি নিদর্শন না? সেই সূরা কাহাফ খুলেন, সূরা কাহাফের মধ্যে আপনি দেখতে পাবেন যে জাদ্রেল নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সে যায়া কি করতেছে, আল্লাহর যে আব্দিহি, যে রহস্য জগতের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী, তার ওইখানে যায়া তুর পাহাড়ে যা রবের কাছে ফরিয়াদ করতেছে, রব্বুল আলামিন, আমি সেই জ্ঞানী যে আপনার রহস্যের জ্ঞানে পরিপূর্ণ, আমি তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে চাই, আপনি দয়া করে তার ঠিকানাটা, তারে কোথায় পাবো আপনি বলে দিন। রব্বুল আলামিন বললেন, যাও তুমি সেই আল্লাহর আব্দুহুকে, আমার যে আব্দুহু, তাকে দুই সমুদ্রের মিলন স্থলে পাইবা। কই পাইব? দুই সমুদ্রের মিলন স্থলে। মৌলভী সাহেবরা এই দুই সমুদ্র বানায় কোন হানে? এই পৃথিবীর সমুদ্র রে বানায় থুয়া দিছে যে দুই সমুদ্রে রেহেনে দুই সমুদ্র মিলন হইছে। এটা কি জাগতিক সমুদ্র না আধ্যাত্মিক সমুদ্র? এটা কি রহস্যের সমুদ্র না অনুষ্ঠানের সমুদ্র, মেজাজি না হাকিকি? তাহলে দুই সমুদ্রের মিলন স্থলে আব্দুহুর দেখা মিলে, দুই সমুদ্রের মিলন স্থলে নবীর দেখা মিলে না, দুই সমুদ্রের মিলন স্থলে রসুলের দেখা মিলে না, আর দুই সমুদ্রের মিলন স্থলে তো মোল্লা যাইই পারে না।